আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Aliza Parbin. সবাইকে নতুন একটা স্পেশাল ভিডিও জানাই স্বাগতম। তো এদিক দিয়ে আমি ডাব গাছ থেকে ডাব পেরে নিয়ে আসছি, চাষির সাথে মিলে দুজন মিলে ডাব পেরে নিয়ে আসা ধুয়ে ফেললাম ডাবটাকে। এখন ডাব কাটার জন্য দাওটা ধুয়ে নিতেছি, ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। তো এখন চলে যাইতেছি, এক হাতে দা আর এক হাতে গ্লাস নিয়ে যাইতেছিলাম আমার ননাসের বড় ছেলের কাছে, সে ডাবটা কেটে দিবে। তো দুঃখের বিষয় হলো ডাবটা পারতে গিয়ে ডাবটা ফেটে গিয়েছিল। তো বাড়িতে নিয়ে আসার জন্য পারা হয়েছিল, কিন্তু ভাগ্যটা খারাপ, ডাবটা ফেটে গিয়েছিল, পানি সবগুলা পড়ে যাইতেছিল। তাই বললাম যে কেটে দাও ডাব তাড়াতাড়ি, তোমার মামা খাবে। তো দুপুর টাইমে তার মামার জন্য ডাবটা পাড়া হয়েছিল, তাই এখন আমার ননাসের বড় ছেলে ডাবটা কেটে দিতেছিল। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আমার ননাসের বাড়ির আজকেই লাস্ট ভিডিও, যেহেতু চলে আসছি, আবারও কখন যাব জানি না, তো তখন হয়তো ভিডিও দেখতে পারবেন। তো ডাবটা কাটার পরে এখন দেখাবো।
এই সব পড়ে গেল, পড়ে গেল, ধরো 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 ধরো, হয়ে গেছে। হ্যাঁ
তো দুই গ্লাস হয়েছে, পরে গিয়েও কিন্তু দুই গ্লাস ডাবের পানি পাইছিলাম। তো সবাই মিলে খেলাম, ননাসের ছেলেকে দিয়েছি, সে বলে খাবে না। তো এখন আমি চলে যাইতেছি জটপট করে, আমার হাতে পলিথিনটা দেখতে পারতেছেন, আমি যাইতেছি তেজপাতা গাছে। তো আমার ননাসের বাড়ি সেই ভাইরাল তেজপাতা গাছ, কে কে দেখবেন, অনেক বড় একটা তেজপাতা গাছ। তো সেটা ভালোভাবে দেখানো হয় নাই। তো এখন আমি নিচ থেকে কিছু তেজপাতা পারবো, পেরে তারপর বাড়িতে নিয়ে আসবো। আমি কিন্তু তেজপাতা সেভাবে কেনা হয় না, আমি ওইখান থেকে আনলে কিন্তু আমার অনেক দিন চলে যায়। তো এই যে তেজপাতা পারতেছিলাম, যেহেতু লোক নাই উপরে উঠানোর, তাই জন্য নিচের গুলো একবারে বাড়তি হয় নাই ভালোভাবে, একদম কমলা। তো দেখে দেখে পারতেছিলাম। তো প্রিয় বন্ধুরা, যেখনো এখনো যারা আমার এলিজা পারভিন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, যারা জানেন না এখন পর্যন্ত যে আমার ভিডিওগুলো দেখেন নাই, আমার চ্যানেলের নাম জানেন নাই, তো তাদের উদ্দেশ্য বলা হইতেছে আমার চ্যানেলের নাম হলো এলিজা পারভিন। তো সবাই এলিজা পারভিন বলে সার্চ করবেন ইউটিউবে, পেয়ে যাবেন, আমার ভিডিওগুলো দেখতে পারবেন। হ্যাঁ, তো তাদের বাড়িতে কি করলাম সারাটা দিন সেগুলোই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ কেটে দেখবেন না, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে দেখেন আমার ননাসের বাড়ি থেকে এগুলা তেজপাতা নিয়ে আসছিলাম।
তো এখন তেজপাতা তুলে শেষ, এখন আমি বাড়িতে চলে আসবো।
তো আপনারা তো ভিডিওতে দেখতেই পারতেছেন গাছটা কত বড়। তো অনেকগুলা তেজপাতা নিয়ে আনছি নিয়ে আসছি, মনে হয় এক বছর যাবে গাছ, সেই জন্য ধুয়ে তারপরে ভালোভাবে যে চালনি ডালা নিয়ে নিছি, রোদে দিয়ে শুকাবো, তারপরে বয়ামে ভরে ভরে মানে যতদিন লাগে এতদিন মানে খেতে পারবো। তেজপাতা কিন্তু আমি কিনি না, আমি ননাসের বাড়িতে বেড়াইতে গেলে কিন্তু তাদের গাছ থেকে পেরে নিয়ে আসছি। তো এই যে দেখেন পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিতেছি মা মেয়ে মিলা, যেভাবে শুকাবো, রোদে দিব। ফালাই না ফালাই না বাবা।
তো সবগুলো ধুয়ে শুকানোর পরে আবার আপনাদেরকে দেখাবো কিরকম হয়। তো মামে একসাথে ধোয়া ধুই করতেছি কমে, এটা বদমাস, অনেক বদমাস জানেন, কাজ ভালোভাবে কাজ করতেই পারি না তার জন্য। হাই বদমাস মেয়ে।
তো এই যে এখানে একটা বড় চালনি ভর্তি, আর এদিক দিয়ে আরেকটা ডালা ভর্তি। তো এগুলো এখন রোদে নিয়ে যাব।
তো ওই যে নিয়ে যাইতেছি রোদে দেওয়ার জন্য, পরে যেতেছি, যাও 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 যাও।
তো তেজপাতাগুলো রোদে দিয়ে দিলাম। তো রোদে দিয়েছি, আমাদের বাড়িতে যেহেতু উঠানে রোদ নাই, গাছে ভর্তি, তাই মানে আমাদের বাড়ির পাশের বাড়ি লগের বাড়িতেই তাদের এই যে টিনের চালের মধ্যে রোদে দিয়ে দিলাম। এখন শুকানোর পরে আবার দেখা যাক কিরকম হয়, আপনাদের সাথে দেখানো হবে। হ্যাঁ, কি করতেছ? বাদাম কিনো? এইগুলা হলো তেজপাতা, তোমাদের তোমার আন্টির বাসা থেকে আনা তেজপাতা। তো গাইস এই যে দেখতে দেখতে পারতেছেন এই তেজপাতাগুলো, এগুলা যেহেতু ময়নার আন্টির বাসা থেকে আনা হয়েছিল, তো আপনাদেরকে দেখাইছিলাম। তো ধুয়ে রোদে দিছিলাম, তো রোদে দেওয়ার পরে এরকম শুকনো হয়ে গেছে। তো যেহেতু তেজপাতা